Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty two page number two hundred sixty eight video part number forty four করব। আজকে আমরা Kose dekhi twenty two point three দাগের সাত নম্বর অঙ্কটি করব। একটি যে কোনো মাপের কোণ পি কিউ আর আঁকি স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ পি কিউ আর এর সমদ্বিখণ্ডক এর সমদ্বিখণ্ডক কিউ এক্স আঁকলাম। এবার কিউ আর সরলরেখাংশকে এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম। আবার স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে কোণ পি কিউ এস এর সমদ্বিখণ্ডক কিউ ওয়াই আঁকলাম। কিউ এক্স ও কিউ ওয়াই সরলরেখাংশ দুটি পরস্পর কত ডিগ্রি কোণ করে আছে তা চাঁদার সাহায্যে মাপি। প্রথমে যেটা আমাদের করতে হবে যে যে কোনো মাপের একটি কোণ পি কিউ আর আঁকতে হবে। তাহলে প্রথমে আমরা স্কেল দিয়ে একটি রেখাংশ টানব। এই রেখাংশের নাম দেব, যেহেতু কোণটি এখানে পি কিউ আর, তাহলে কিউটিকে মাঝখানে রাখতে হবে। তাহলে এখানে আমরা এই কোণটি, মানে এখানে যেহেতু কোণটি উৎপন্ন তৈরি হবে বা উৎপন্ন হবে, তাহলে এখানে এই বিন্দুটির নাম দেব কিউ আর এই বিন্দুটির নাম দেব আর। এবার যেহেতু যে কোনো মাপের বলেছে, তাহলে আমরা কি করব, স্কেল দিয়ে এভাবে একটি যে কোনো মাপ নিয়ে এভাবে আমরা মাপটি নিতে পারি, স্কেলটি এভাবে বসাতে পারি, যেভাবে ইচ্ছে বসে এভাবে একটি রেখাংশ নেব। এই রেখাংশের একটি বিন্দু হচ্ছে পি। তাহলে কোণটি কি পেলাম, পি কিউ আর, কোণ হচ্ছে এটা। এরপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে পি কিউ আর এর সমদ্বিখণ্ডক বের করব। তাহলে প্রথমে জানতে হবে সমদ্বিখণ্ডক কথার অর্থ কী। সমদ্বিখণ্ডক কথার অর্থ হচ্ছে অর্ধেক করা।
বা সমান দুই ভাগে ভাগ করা। তাহলে যেহেতু পেন্সিল আর কম্পাস এর সাহায্য করব, তাহলে পেন্সিলের জায়গায় আমি পেন ব্যবহার করব। এবার যে কোনো মাপ নিয়ে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নিয়ে কিউ বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ কিউয়ে কাটা বসিয়ে আমরা প্রথমে এখানে একটি চাপ নেব। এই চাপটি যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দেব এক্স আর এখানে ওয়াই দিলাম, ধরো এক্স আর ওয়াই বিন্দুতে ছেদ করলো। এবার যেহেতু সমদ্বিখণ্ডক করব, তাহলে এক্স বিন্দুকে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি, এই চাপটির অর্ধেক ধরে নাও এখানে, তার থেকে বেশি নেব। তাহলে এক্স বিন্দুতে কেন্দ্র করে এখানে নয়, ঠিক এখানে বসাবো। এই রেখাটি আর এই চাপটি যেখানে ছেদ হয়েছে, এখানে ছেদ হয়েছে আর এখানে ছেদ হয়েছে, তাহলে অর্ধেকের থেকে এটা অর্ধেক, তার থেকে বেশি আমরা একই পাশে এভাবে একটি চাপ নেব। এবার যে মাপের চাপটি নিলাম, এবার কাঁটাটিকে তুলে আমরা ওয়াই বিন্দুকে কেন্দ্র করে, অর্থাৎ ওয়াইতে বসে এই চাপটিকে কাটব। এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিলাম, ধরে নাও টি বিন্দুতে ছেদ করলো। এবার আমরা কি করব, কিউ থেকে টিকে যুক্ত করব। আচ্ছা, এখানে ওয়াই নাম দেব না, কেন কি এখানে যেহেতু এক্স ওয়াই উল্লেখ করা আছে, তাহলে ওয়াই না দিয়ে এটাকে আমরা এই দুই জায়গায় যেখানে ছেদ করেছে এখানে অন্য কিছু নাম দিতে হবে। এটা ই দিয়ে দিলাম, এখানে এফ দিয়ে দিলাম, কেন কি যেই নামগুলো দেওয়া আছে সেই নামগুলো দিতে পারবো না। এখানে ই আর এফ, প্রথমে ই আর এফ বিন্দুতে ছেদ করলো, তার অর্ধেকের বেশি নিয়ে যে দুটো চাপ পরস্পরকে ছেদ করেছে সেটা টি দিলাম। তার কারণ এখানে এক্স দিতে পারবো না এই কারণে যে পি কিউ আর এর সমদ্বিখণ্ডক কিউ এক্স আঁকলাম, তাহলে এখন এই সমদ্বিখণ্ডকের এখানে এই বিন্দুটির নাম দিতে হবে এক্স। তাহলে এখানে এক্স দিলে এখানে এক্স দিতে পারবো না, তাহলে কিউ এক্স হচ্ছে সমদ্বিখণ্ডক, মানে সমান দুই ভাগে ভাগ হলো। তাহলে এই কোণ আর এই কোণ কিন্তু সমান মাপের। আমরা যদি একটুখানি যাচাই করে নিই যে সমান হলো কিনা, তাহলে দেখো এটা কত ডিগ্রি, এটা হচ্ছে কুড়ি আর ত্রিশের মাঝখানে, অর্থাৎ পঁচিশ ডিগ্রি। তাহলে এটাও আমরা যদি মাপযোগ করি তাহলে এটাও কিন্তু কুড়ি আর ত্রিশের মাঝখানে, অর্থাৎ পঁচিশ ডিগ্রি। তাহলে সমদ্বিখণ্ডক হলো। এরপর এই পর্যন্ত হয়ে গেল আমাদের। এবার বাকি অংশটুকু দেখো। এবার কিউ আর সরলরেখাংশকেই এস বিন্দু পর্যন্ত বাড়িয়ে দিলাম। কিউ আর সরলরেখাংশকে এস বিন্দু পর্যন্ত বাড়াতে হবে। কিউ আর কোথায় আছে, এই যে রেখাংশটি নিয়েছিলাম এই বরাবর আমরা স্কেল বসাবো কিউ আর বরাবর বসে বলছে কিউ আর এই যে সরলরেখাংশটি ছিল এটিকে আমরা বাড়িয়ে দেবো, অর্থাৎ কতদূর পর্যন্ত বাড়ালাম, এস বিন্দু পর্যন্ত। বাড়িয়ে দেওয়ার পর এবার স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে এবার যে কোণটি আসবে সেটা হচ্ছে পি কিউ এস, কোণ পি কিউ এস এর সমদ্বিখণ্ডক করতে হবে। কোণ এই যে দেখো পি কিউ এস মানে এর সমদ্বিখণ্ডক। তাহলে কি করব আমরা, পেন্সিল কম্পাস নিয়ে যে কোনো মাপ নিয়ে, এদের মধ্যে যে কোনো মাপ নিয়ে আমরা কিউ বিন্দুকে কেন্দ্র করে কিউ বিন্দুকে কেন্দ্র করে যেহেতু পি কিউ এস এর সমদ্বিখণ্ডক করব তাহলে এই বাহু আর এই বাহুকে ছেদ করব। তাহলে কিউ বিন্দুতে কাটা বসাবো আর এভাবে একটি চাপ নেব। এই চাপটি যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিচ্ছি, ধরে নাও এখানে আমি ডাব্লু দিলাম আর এখানে যে কোনো নাম দিই, ধরে নাও সি দিলাম, ওকে সি দিলাম। এবার ডাব্লু আর সি অর্থাৎ এই বিন্দু আর এই বিন্দু, এই চাপটির অর্ধেক, এটা ধরে নাও অর্ধেক, তার থেকে বেশি নেব। তাহলে হয় ডাব্লুকে কেন্দ্র করে নতুবা এসকে কেন্দ্র করে। তাহলে অর্ধেকের থেকে বেশি, দেখো অর্ধেকের থেকে বেশি নিলাম, অর্ধেকের থেকে বেশি আছে। এবার ডাব্লুতে কাটা বসিয়ে আমরা একই দিকে এভাবে একটি চাপ নেব। নেওয়ার পর এবার কাঁটাটিকে তুলে আমরা সি বিন্দুতে বসাবো।
বসিয়ে আমরা এই চাপটিকে কাটবো, একই মাপে থাকতে হবে কিন্তু। এবার এই দুটো চাপ পরস্পরকে যেখানে ছেদ করলো সেই ছেদ বিন্দুর নাম দিই, ধরে নাও ইউ দিলাম, আমি নিজের থেকে নামগুলো দিচ্ছি। এবার ইউ থেকে কি কিউ যেটা আছে সেটাকে কিউ are you সেটা যুক্ত করব। যুক্ত করার পর এটা সমদ্বিখণ্ডক হলো। এবার এই সমদ্বিখণ্ডকের নাম দেওয়াই আছে, দেখো বলছে কিউ ওয়াই আঁকলাম, এই জন্য ওয়াই কিন্তু আমরা এখানে দিতে পারবো না, তাহলে কিউ এই বিন্দুটির নাম দিয়ে দিই ওয়াই। তাহলে কিউ ওয়াই কি হলো? সমদ্বিখণ্ডক। কার সমদ্বিখণ্ডক? এই পুরো কোণটি। তার মানে এই কোণ আর এই কোণ সমান, যদি মেপে আমরা যাচাই করি দেখো সমানই পাবো। ষাট আর সত্তরের মাঝখানে অর্থাৎ পঁয়ষট্টি ডিগ্রি, আর এই কোণটা যদি মাপি সেটাও পঁয়ষট্টি ডিগ্রি। দেখো ষাট আর সত্তরের মাঝ বরাবর, তাহলে কত? পঁয়ষট্টি। এবার পরবর্তী লাইন দেখে নিই কি বলেছে। কিউ এক্স আর কিউ ওয়াই সরলরেখাংশ দুটি পরস্পর কত ডিগ্রি কোণ করে আছে তা চাঁদার সাহায্যে মাপি। কিউ এক্স আর কিউ ওয়াই, তাহলে দেখে নিই আমার কিউ এক্স কোনটা, এই যে দেখো কিউ এক্স আর কিউ ওয়াই, এই যে সমদ্বিখণ্ডক দুটো কিউ এক্স আর কিউ ওয়াই, তাহলে এইটুকু আমাদের মাপ নিতে হবে চাঁদার সাহায্যে। তাহলে আমরা কি করব, চাঁদার যে ভূমিকেন্দ্র, প্রথমে তো এটা জানতে হবে চাঁদার ভূমিকেন্দ্র কোনটা। চাঁদার ভূমিকেন্দ্র হচ্ছে মাঝখানেরটা, আর ভূমিরেখা হচ্ছে এটা, এটাও ভূমিরেখা, দুপাশে ভূমিরেখা, আর এটা হচ্ছে ভূমিকেন্দ্র। এবার যেহেতু আমরা কিউ এক্স আর Q Y, Q x আর কিউ ওয়াই মানে এইটুক মাপবো, এইটুক, তাহলে আমরা এই এটাকে কিউ এক্সকে ভূমিকেন্দ্র করতে পারি। তাহলে এই যে দেখতে পাচ্ছ কিউ এক্স আর না ভূমিকেন্দ্র না ভূমিরেখা আর ভূমিকেন্দ্র, কখনো চাঁদা এভাবে বসাবো না, ধার বরাবর বসাবো না যতক্ষণ না এই বিন্দুটি কিউ বিন্দুর সাথে মিশে যাচ্ছে। এখনও মেশেনি, দেখো এখনও মেশেনি, এখনও মেশেনি, এবার কিন্তু পুরোপুরি মিশে গেছে, কিন্তু এই রেখাটি আবার ভূমিরেখাটি মেশেনি, তাহলে একটুখানি নিচে নিয়ে আসতে হবে। দেখো এবার কিন্তু পুরোপুরি মিশে গেছে, এবার পুরোপুরি মিশে গেছে। তাহলে এবার দেখো দুটো স্কেল আছে, একটা হচ্ছে বাইরের স্কেল, একটা হচ্ছে ভিতরের স্কেল। তাহলে শূন্য কোনটাতে আছে দেখতে হবে, শূন্য হচ্ছে ভিতরের স্কেলে। তাহলে শূন্যর পরে দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। তাহলে এখানে কোনটি যে পেলাম সেটি কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। অর্থাৎ কোনটা আমি যদি একটু মার্ক করে দিই এখানে, যে কিউ এ কাটা বসিয়ে দিই আর ওয়াই, এক্স আর ওয়াই যে দুটো বাহু আছে এর মাঝখানে যে কোণটি পেলাম সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। তাহলে আমরা এভাবে লিখব, তাহলে আমরা এভাবে লিখব যে কোণটির নাম হচ্ছে এক্স কিউ ওয়াই, অথবা এভাবে বলতে পারি ওয়াই কিউ এক্স। তাহলে সুতরাং লিখব কোন চিহ্ন দেব, এক্স কিউকে মাঝখানে রাখবো, তারপরে ওয়াই। কেন? তার কারণ এখানে বলেছে কিউ এক্স আর কিউ ওয়াই। তাহলে দেখো কিউ থেকে এক্স, কিউ থেকে ওয়াই, তাহলে কিউ মাঝখানে থাকবে। চাঁদার সাহায্যে চাঁদার সাহায্যে মেপে পেলাম কত ডিগ্রি, সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি ফাইভে আমরা আট দাগের অঙ্কটি করব।